আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। অনেক মসজিদে দেখা যায় আশপাশে কবর আছে, কোথাও ডান পাশে, কোথাও বাম পাশে, কোথাও সামনে, এবং এ সকল কবরগুলো আলাদা বেড়া দিয়ে বা দেয়াল দিয়ে এগুলোকে মসজিদ থেকে আলাদা করা হয় নাই। সেক্ষেত্রে ওই মসজিদে সালাত পড়ার বিধানটা কি? উত্তর হচ্ছে, মসজিদের ডান পাশে বা বাম পাশে কবরে তেমন সমস্যা নেই যদি কবরস্থান আলাদা থাকে এবং মসজিদের নিচে কবর না থাকে বা কবরের উপর মসজিদ যদি নির্মিত না হয় তাহলে সমস্যা নাই। কিন্তু কবর যদি মসজিদের সামনে হয়, এটা প্রথমত বলবো যে এটা না হওয়াটা উচিত। কারণ বাংলাদেশে অনেক মানুষকে দেখা যায় যে তারা কবরওয়ালার প্রতি তাওয়াজ্জুহ করে, ফলে এটা সরাসরি শিরকের দিকে নিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। যদি কখনো এমনটা হয় যে মসজিদের সামনে কবরস্থান, তাহলে সেটাকে অনেক দেওয়াল তুলে সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে, অন্যথায় কবরের সাথে একাকার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক মুসল্লি মানে এই ধরনের শিরকে লিপ্ত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আর এরপরে আমরা বলবো কবরের কবরগুলো যেন মসজিদের সাথে লাগোয়া না হয়, বরং এখানে আরও বেশ কিছু জায়গা ছেড়ে দেওয়া উচিত, একটু দূরে, পাঁচশো মিটার, চারশো মিটার দূরে, তিনশো মিটার দূরে হওয়া উচিত। কারণ এই মসজিদটা তো একটা সময় এক্সটেন্ড করতে হবে, তখন কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কবরের উপরে মসজিদ বানাতে নিষেধ করেছে, ফলে এলাকাবাসী এবং মসজিদে যারা সালাত পড়েন তারাই বিপদে পড়বে। এইটা যেন না হয় এজন্য মসজিদের সাথে ডান পাশে হোক, বাম পাশে হোক বা পিছনে হোক, কবরস্থান একটু দূরে রাখবেন, মিনিমাম হাফ কিলোমিটার। এটা হলে ভালো, মানে এটা কোনো নস না, বাট এটা হলো বুদ্ধিমানের কাজ, যাতে করে মসজিদ কেন্দ্রিক কোনো শিরক বেদাত মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। অনেক মসজিদকে আমরা দেখেছি মাজার, মাজারের পাশে মসজিদ, তো মাজার কেন্দ্রিক যে শিরক বেদাতগুলো হয় সেগুলো কিন্তু মসজিদেও চলে আসে। অতএব কোনো কবর যেন মাজার না হয় এবং মসজিদ যেন মাজার কেন্দ্রিক বেদাত দ্বারা পরিপূর্ণ না হয়, এ ব্যাপারে সম্পূর্ণ সজাগ থাকতে হবে। নিজেকে ইমানের উপর অটল রাখবো কি করে, পাপ থেকে বাঁচা এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচা। তিনটা ভিন্ন ভিন্ন প্রশ্ন হলো, কাজ একটাই, সেটা হচ্ছে ইমানটাকে আসলে শিখতে হবে। আমাদের অধিকাংশ মানুষ ইমান শেখে না, না শেখেই সে ইমানদার, ফলে ইমান নিয়ে সে বড় সমস্যায় পড়ে যায়। আমাদের সমাজে প্রায় সব শ্রেণীর মানুষকে আমরা দেখি, সে গরিব মানুষ হোক, মধ্যবিত্ত হোক, ধনী হোক, রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, তারা নিজেরা এটাকে বিশ্লেষণ করে না, কিন্তু বাইরের থেকে আমরা যদি সেটাকে ফোকাস করি এবং একটু চিন্তা গবেষণা করি, তাহলে দেখব অধিকাংশ মানুষ ইমান নিয়ে বিপদে আছে। কি কম? তার ইমানটা কি সঠিক আছে কি নেই, ইমানটা কি পরিপূর্ণ আছে কি নেই, ইমান বিরোধী কোনো অবস্থানে আছে কি নেই। তাহলে এই জায়গাটা আগে ঠিক করতে হবে। ইমানের জায়গাটা ঠিক না হওয়ার কারণে পরবর্তীতে সমস্যাগুলো থেকে যায়। একজন মানুষের ভিতরের ইমিউনিটি যদি দুর্বল হয়ে পড়ে, তখন যেমন অনেক রকম ভাইরাস তার মধ্যে অ্যাটাক করে, ব্যাকটেরিয়া অ্যাটাক করে এবং পরিস্থিতিতে সে নানা জটিল রোগে ভোগে। মোমেনও যদি ইমানের দুর্বলতার মধ্যে পড়ে যায়, তখন তাকে পাপ পেয়ে বসে, বেদাত পেয়ে বসে, শিরক নাস্তিকতা পেয়ে বসে। আর এখন তো কুফরি, শিরক এবং নাস্তিকতার বীজ বপন করা হচ্ছে নানা রকম শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে। আর পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা যে বীজটা বপন করে, তাদের through their all educational program, সেটা হচ্ছে নাস্তিকতা। পাশ্চাত্যের অধিকাংশ ইউনিভার্সিটির প্রফেসররা, শিক্ষকরাই নিজেরা নাস্তিক। ফলে তারা আমাদের ছাত্রছাত্রীরা যেখানে পড়তে যায় তাদেরকেও নাস্তিক বানায়। ফলে ইমানটা তাহলে কোথায় থাকলো? আমাদের তরুণদের, আমাদের শিক্ষিত মানুষদের বা অধিকাংশ মানুষদের মূল সমস্যাটা কোথায়? ইমানে। ইমানের এই জন্য কয়েকটা জিনিস লাগবে। ইমানের এলেম লাগবে, ইমানের তারবিয়াত লাগবে এবং ইমানের চর্চা লাগবে, ইমানের একটা বুহ, ইমানকে রক্ষা করার একটা রক্ষা কবচ লাগবে একটা। সেটা কি? সেটা হচ্ছে কমিউনিটি, ইমানি কমিউনিটি। এটা খুব জরুরি। ইমান ভিত্তিক কমিউনিটি যদি আপনি তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু এই সমাজ থেকে আস্তে আস্তে ইমানটা দূরে সরে যাবে। আচ্ছা, এরপরে এরপরে কি? এরপরে আপনি বলেছেন যে পাপ থেকে কিভাবে বেঁচে থাকবো। আসলে ইমানই মানুষকে পাপ থেকে বাঁচিয়ে রাখে। আপনার ইমান আপনাকে পাপে লিপ্ত হতে দিবে না, এবং তার মানে হচ্ছে শয়তানও তখন ব্যর্থ হয়ে যাবে। মূল ডিস্টরশন এবং অধপতন এটা শুরু হয় ইমানি দুর্বলতা থেকে। অতএব এই জায়গাটা যদি আমরা মজবুত করতে পারি এবং ইমানের পরে ইস্তেকামাত, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রেসক্রাইব করেছেন, ইস্তেকামাতটা যদি থাকে, ইমান এবং ইমানের উপর ইস্তেকামাত, তাহলে বাকি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো এগুলো বইতে আছে। মেইন মানে আমাদের যেমন কোনো কোনো শায়েখ এটাকে পঁচিশটা পর্যন্ত উল্লেখ করেছেন, অতএব দশটার মধ্যে আপনি স্টাক থাকবেন না। আসলে এটা শত শতও হতে পারে যদি আপনি ইন্ডিভিজুয়াল জিনিসগুলো ধরেন। আমি মূলনীতিটা বলে দিচ্ছি, হ্যাঁ, মূলনীতিটা মনে রাখেন, যেগুলো ইসলামকে ধ্বংস করে তার মধ্যে একটা হলো শিরক, একটা হলো কুফরি, একটা হলো নাস্তিকতা। এই তিনটাকে সর্বতোভাবে বর্জন করতে হবে। তারপর আরো অনেকগুলো বিষয় আছে। যদি কেউ মনে করে যে Islam ছাড়াও অন্য কোনোভাবেও সে নাজাত পেতে পারে অন্য কোনো ধর্মীয় চর্চার মাধ্যমে, তাহলে সে Islam থেকে বের হয়ে যাবে, তার ইমানটা ধ্বংস হয়ে যাবে। যদি কেউ মনে করে ইসলামও ভালো অন্যটাও ভালো, তাহলে তার ইমানটা ধ্বংস হয়ে যাবে। যদি কেউ মনে করে যে না, Islam এখন আর ভালো নেই, এখন অন্যটাই ভালো, আধুনিক যুগে বৈজ্ঞানিক সমাজতন্ত্র, অমুকতন্ত্র তমুকতন্ত্র, হ্যাঁ, তাহলে ইসলামকে সে মনে করলো যে না এটা চলে না, অন্যটাই, মুসলমানদের এখন অন্য কিছু গ্রহণ করতে হবে, তাহলে সে আরো শক্তিশালীভাবে ইমান থেকে বের হয়ে যাবে। যদি কেউ মনে করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন এটা ঠিক কিনা আমার সন্দেহ হয়, তাহলে তার ইমানটা ধ্বংস হয়ে যাবে। যদি কেউ মনে করে যে কোরআনের সব ঠিক আছে, তবে একটা সূরা বা একটা আয়াত নিয়ে আমার কথা আছে, তাহলে সে ইমান থেকে বের হয়ে যাবে। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পুরোপুরি অস্বীকার করে, তাহলে সে ইমান থেকে বের হয়ে যাবে। অর্থাৎ ইসলামের যে প্রতিষ্ঠিত সত্যগুলো আছে কোরআন এবং সুন্নাহর দলিলের আলোকে, তার কোনো একটাকে যদি অস্বীকার করে অথবা তার কোনো একটার প্রতি যদি সে সন্দেহ পোষণ করে, তাহলে সে ইমান থেকে বের হয়ে যাবে। যদি কেউ মনে করে যে আমি ইমানদার কিনা জানি না, এরকম কেউ কেউ বলে, বলছে দেখেন আমি ইমানদার হওয়ার চেষ্টা করছি, আসলে আল্লাহর কাছে আমি ইমানদার কিনা আমি জানি না, তাহলে তো আপনি নিজে জানেন না নিজের ইমান আছে কিনা, নিজে সাক্ষী দিচ্ছেন নিজের বিরুদ্ধে, সন্দেহ পোষণ করছেন নিজের ইমানের ব্যাপারে, তার মানে হচ্ছে আপনি you are no more মুমিন, আপনি এখন আর ইমানদার নন। তাহলে নতুন করে ঢুকেন, নতুন করে একজন ন মুসলিম যেমন মুসলিম হয় সেভাবে ইমানদার হন। জি, ও সুন্দর একটা প্রশ্ন করেছেন, ইমানি কমিউনিটিটা কোথায়? কমিউনিটি মানে সমাজ, ইমানি একটা সমাজ, একটা জনপদের লোকজন যখন ইমানদার হয়ে যায় তখন সেটাকে ইমানি কমিউনিটি বলা হয় বা ইমানি সমাজ বলা হয়। বাংলাদেশে তো মোটামুটি সবাই মুসলিম, বাহ্যিকভাবে আমাদের কমিউনিটিটা আছে, কিন্তু সত্যিকার অর্থে এখানে অনেক ল্যাকিংস আছে। দেখা যায় আমার প্রতিবেশী ঘুষ খায়, অন্য প্রতিবেশীরা প্রায় সবাই সুদ খায় বা বলে যে সুদ is no problem, তাই না? আবার অনেকে বলে আরে ঘুষই তো এখন একটা মানে ভালো সোর্স অফ ইনকাম, অসুবিধা কি? এভাবে কেউ হয়তো দেখেন টোবাকো বিজনেস করে, কেউ গাজার বিজনেস করে, কেউ ইয়াবা বিজনেস করে, কেউ হয়তো ওজনে কম দেয়, কেউ ভেজাল দিয়ে, তাই না? Is this Imani community? এটা কি ইমানি কমিউনিটি? না ভাই, এরা নামধারী মুসলিম, বাট তাদের সাথে আমাদের সোসাইটিটা ইমানি সোসাইটি এবং ইমানি কমিউনিটি হয়নি। সেজন্যে প্রথমত মানে দুইভাবে ইমানি কমিউনিটি হতে পারে, দুইভাবে। এক, আমরা মসজিদ ভিত্তিক যদি কমিউনিটিটাকে নানাভাবে গাইড করি, দাওয়ার কাজ করি, কোরআন শেখাই, অনাচারগুলো দূর করার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেই, ওয়াজ করি, নাসিহাত করি, এটা হতে পারে। এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, বাংলাদেশের জন্য এটা খুব কঠিন। আরেকটা হতে পারে, নতুন কোনো জনপদ বা আবাস যখন গড়ে ওঠে তখন সেখানে মানে ভালো ভাইদেরকে আহ্বান জানানো, সেখানে তারা যেন জমি কেনে। বিশেষ করে যদি কোথাও আমরা এমন কোনো জনপদ যেটা তেমন কোনো লোকজনের বসবাস নাই, কিন্তু আমরা সেখানে একটা জনপদ গড়ে তুলছি মসজিদ বেসড, মসজিদ বেসড। আমরা অধিক হারে আমাদের দিনদার ভাই বোনদেরকে বলবো সেখানে আপনারা আবাসন গ্রহণ করুন, চলে আসুন, যার যতটুকু সাধ্য আছে, হয় ভাড়া থাকুন, নয় নিজে একখণ্ড জমি কেনেন, নয় সেখানে ফ্ল্যাটের ব্যবস্থা করেন। এভাবে ইমানি কমিউনিটি গড়ে উঠতে পারে। এই মডেলটা নিয়েও আমাদেরকে কাজ করতে হবে বিভিন্ন জায়গায়। তা না হলে হবে কি, যদি আপনি এভাবে প্ল্যান মাফিক ইমানি কমিউনিটি করে না তোলেন, তাহলে কি হবে, প্রত্যেক জায়গায় খারাপদের দৌরাত্ম্য বেড়ে যাবে। আপনি দেখেন না, ইভেন ইউরোপ আমেরিকাতেও দেখবেন যে বিভিন্ন নেইবারহুডের মধ্যে মদ, গাঁজা ইত্যাদি দিয়ে বিশাল, এটা এখন বৈশ্বিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অতএব একটা কমিউনিটি, একটা মসজিদের আশেপাশে যদি লোকজন ভালো হয়, সেই কমিউনিটিতে নিজেরা মিলে অনেক সুন্দর কিছু নিয়মকানুন করা যায়, নিজেরা মিলে ভালো কিছু করা যায়। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন আপনাদের মসজিদের নাম ইমাম বুখারী মসজিদ না, আমাদেরও একটা ইমাম বুখারী ট্রাস্ট আছে এবং সেখানে আমরা অনেকগুলো প্রতিষ্ঠান গড়ে তুলছি। তার মধ্যে একটা দারুল হাদিস অ্যারাবিক মডেল মাদ্রাসা আছে, আমাদের কুল্লিয়াতুল কোরআনের মেইন ক্যাম্পাসটা সেখানে এখন উত্তরায় আছে। আর আছে আরও অনেকগুলো প্রতিষ্ঠান, মেয়েদের জন্য কুল্লিয়া, মেয়েদের জন্য মাদ্রাসা, সেখানে যে ন্যাশনাল কারিকুলামের বাংলা স্কুলও থাকবে, কিন্তু সবগুলোতে আলহামদুলিল্লাহ মানে ভালো লোকরাই সেগুলো দেখাশোনা করছেন, মেইনলি আমরাই দেখাশোনা করছি। তো ওখানে আমরা আমাদের ভাইদেরকে, বোনদেরকে আহ্বান জানিয়েছি, বিশেষ করে যাদের পক্ষে আসা সম্ভব অথবা যারা সেখানে আমাদের কমিউনিটি বেসড জায়গাগুলোতে তারা থাকতে চান, কারণ এখানে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে ছেলে মেয়েদের রিক্রিয়েশন, মানে শরীয়তের সীমার মধ্য থেকে আমরা সে মডেলটা নিয়ে কাজ করছি। অতএব এরকম একটা কমিউনিটিতে যদি কেউ থাকতে চান, তাহলে তারা যদি অধিক হারে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হন, যেমন তিন কাঠা জমি একসাথে পনেরো জন নিলেন, ছোট ছোট করে থাকলেন, তাই না? এই মডেল তো উত্তরায় দেখছি অনেকে তৈরি করে। এভাবে একটা কমিউনিটির মধ্যে যদি একটা সুন্দর লোকালয় গড়ে ওঠে, যে লোকেরা আল্লাহকে ভালোবাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, দাওয়াতি সংস্থা আছে, তারপরে মসজিদ আছে, মক্তব আছে, এভরিথিং, তাহলে এটা ইমানি কমিউনিটি হতে পারে। আমি জিনিসটা আপনাদেরকে মাথায় দেওয়ার জন্য এটা একটু বড় করলাম যে আপনারা যখন কোনো নতুন মসজিদ করবেন, মাদ্রাসা করবেন, সেখানে একটা কমিউনিটি ডেভেলপ করার জন্য কাজ করবেন। শুধু এটা ছোট্ট একটা চিন্তা নিয়ে আপনারা সীমাবদ্ধ থাকবেন না যে একটা মসজিদ তো করে দিয়েছি আলহামদুলিল্লাহ। No, it's not enough. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল আবারও বলি, কমিউনিটি তৈরি করেছেন। দেখেন উনি কুবাতেও একটা কমিউনিটি তৈরি করে দিয়ে গেলেন। আল কোরআন বলছে কি, ফিহে রেজালুন, এখানে একদল মানুষ আছে, তারা পবিত্র থাকে, পবিত্র জীবন যাপন করে, পবিত্র থাকতে চায়। তাহলে এটা কে করে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনায় এসে তিনি মসজিদ করলেন প্রথমে, কিন্তু মসজিদের চারপাশে কি খারাপ কমিউনিটি ছিল? This is Imani community. এখানে মডেলটাও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল। মসজিদ দিয়ে কমিউনিটি শুরু হবে, মসজিদ দিয়ে কমিউনিটি শুরু হবে। প্রতিবেশীরা সব হবে সাহাবাদের মতো ভালো মানুষ, যারা সাহাবাদের মতো হওয়ার চেষ্টা করবে, তাদেরকে আপনি অ্যাকোমোডেট করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে অ্যাকোমোডেট করেছিলেন, তাই না? এই সাহাবাদেরকে অ্যাকোমোডেট করেছিলেন। এইভাবে হতে পারে। জি, মানে সালাম দেওয়ার নিয়ম হচ্ছে আপনি টার্গেট ভিত্তিক সালাম দেবেন, হয় ইনাদেরকে সালাম দিলেন অথবা ওনাদেরকে সালাম দিলেন, অথবা একজন ব্যক্তিকে তো সালাম দেওয়া যায়। সালাম কি অনেককে দিতে হবে? একজনকেও দেওয়া যায়, তাই তো কোনো সমস্যা দেখি না। আর মানুষের মধ্যে কিছু পারসেপশন কাজ করে, মানে আগে থেকেই নির্ধারিত কিছু চিন্তাভাবনা কাজ করে। যেমন অনেকে বলে যে খাওয়ার সময় সালাম দিতে নাই, অমুকের সময় সালাম দিতে নাই। তবে কিছু জিনিস, যেমন একজন লোক সালাত পড়ছে, তাকে কেন সালাম দেবেন আপনি? It's not allowed. কারণ আল মাশগুলু লা ইউশগাল, তিনি তো আপনার জবাব দিতে পারবেন না। একজন লোক বাথরুমে আছে, তিনি হয়তো ইস্তেঞ্জা করছেন, আপনি কি তাকে সালাম দেবেন? হ্যাঁ। তাহলে বোঝা যাচ্ছে যারা ওই যে অবস্থা থেকে আপনার সালামের জবাব দিতে পারবে না, শুধু তাদেরকে আপনি সালাম দেবেন না, অন্যদেরকে সালাম দিতে পারেন। খাওয়া অবস্থায় সালাম দেওয়া জায়েজ আছে। এটা আমি জানি না ওলামায়ে কেরাম কিভাবে বানিয়েছেন, এখন কি গলায় আটকে যেতে তো দেখি নাই। অন্য কথাবার্তা খাওয়ায় সমস্ত হোটেল রেস্টুরেন্টে দেখতেছি যে খাচ্ছে আর কথা বলছে, কিন্তু আসসালামু আলাইকুম বললে সমস্যা হবে। এটা এটা আসলে গ্রহণযোগ্য নয়। বরং খাওয়া অবস্থায় সালাম নিতে অথবা দিতে কোনো সমস্যা নেই। তবে অন্য যারা, যেমন যে অবস্থায় আল্লাহর নাম নেওয়াটা সুন্দর নয়, ইস্তেঞ্জা অবস্থায়, সে অবস্থায় সালাম দেওয়া যাবে না। আর নামাজরত অবস্থায় সালাম দেবেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় কথা বলতে বা সালামের জবাব দিতে নিষেধ করেছে। পর্দানশীন মহিলা বেপর্দা মহিলাদের সাথে দেখা করতে পারবে কিনা? প্রয়োজন হলে পারবে। তবে যে মহিলারা হয়তো শালীনতা বিবর্জিত জীবনযাপন করে বা বেসামাল থাকে, কেন তাদের সাথে দেখা করবে, তাই না? এখানে একটা জিনিস যদি বলে যে হ্যাঁ, যারা পর্দা তো করেই না, খারাপ পোশাক পরে, তাদেরকে যে নসিহা করে আসলো দুই মিনিটের জন্য, এক মিনিটের জন্য, সেটা জায়েজ আছে। আর অন্য যারা পর্দা করে না, এখন তো অধিকাংশই তো পর্দা করে না, তাই না? প্রয়োজন থাকলে এটা জায়েজ আছে। যেমন মানে এটা এটা যে কোনো ক্ষেত্রেই কোনো অবৈধ কোনো কিছু যদি না থাকে, তাহলে স্বাভাবিক জীবনের প্রয়োজনে অথবা কেনাবেচার প্রয়োজনে, ব্যবহারিক জীবনের প্রয়োজনে একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা করা, যদিও কেউ পর্দা করে কেউ পর্দা করে না, কোনো সমস্যা নেই। জি আপনি বলেন।
ওই কোনো মানে মুসলিম ভাই যদি অর্থোডক্স সালাম দেয় তার জবাব কিভাবে দিব? আর কোনো যদি অমুসলিম যদি আমাদের সালামের নিয়মে সালাম দেয় তাদের জবাবটা কিভাবে দেব?
কিভাবে উত্তর কিভাবে?
আচ্ছা, আমাদের নিয়মে যদি সালাম দেয় তাহলে ওয়ালাইকুম ওয়ালাইকুম বলবেন।
ওনাদেরকে কি আমরা সালাম দেবো?
আর ওনাদেরকে তো সালাম তো ওনাদের ধর্মীয় বিষয় নয়, আর ওনাদের জন্য এটা একটা সালাম তো একটা দোয়াও বটে, শুধু সম্ভাষণ না, দোয়াও। অতএব ওনাদেরকে কুশলাদি জিজ্ঞেস করবেন, একটা সুন্দর যেভাবে জিজ্ঞেস করলে কাইফা হালুকা, অর্থাৎ আপনি কেমন আছেন, ভালো আছেন তো? কারণ আপনি তো ওনার আদাব অথবা এই টাইপের হ্যাঁ কুর্নিশ করা, এটা যেমন আমাদের জন্য জায়েজ হবে না, ঠিক তেমনি ওনারাও খুব বিব্রত বোধ করবেন আপনি যদি তাকে সালাম দেন। আর সালাম তো দোয়াও, তাহলে তাদের জন্য এই সালামটা দেওয়াটাও শরিয়া সম্মত নয়। তাহলে কি করবেন? তাহলে কি তার সাথে ঝগড়া বাঁধায় দেবেন? সেটা না। আপনি তাকে ভাই কেমন আছেন, এই সূরা লোকমানে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। বাবা মা যদি তোমাকে আমার সাথে শরীক করতে বাধ্য করে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের উভয়কে অনুসরণ করো না, তবে দুনিয়ার অন্যান্য বিষয় তাদের সাথে সুন্দর সহাবস্থান করো, সুন্দরভাবে জীবনযাপন করো। এখনও তাই করতে হবে। নিজের ইমান, আমল, নৈতিকতা সব ঠিক রেখে তারপরে বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করতে হবে। বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করতে গিয়ে যদি নিজের ইমান, আমল, নৈতিকতা বিলিয়ে দেই, তাহলে এটা শরিয়া সম্মত নয়। এখন কিভাবে ম্যানেজ করব, তাই না?
জি জি এটাই।
এই কিভাবে ম্যানেজ করব এটার জন্য কোর্স করেন। নিজে যদি না বুঝেন তাহলে যিনি বুঝে তার কাছে গিয়ে শিখে নেন। সব আপনি জানবেন এমন জরুরি না, বুঝতে পেরেছেন? মুসলিম বিশ্বের অধিকাংশ মুসলিমদের সমস্যা কোথায় জানেন? ম্যানেজমেন্ট। নিজেকে সব জানতে ভাবা যাবে না। আপনি আপনার বাপকে ম্যানেজ করতে পারছেন না, আপনি ভাবছেন যে তাহলে তো কি হলো, না, আপনার এই ভাইয়ের কাছে যে পরামর্শ নেন, এই ভাই আপনার থেকে অনেক বেশি জানে, বুঝতে পেরেছেন? শিখতে হয়, ম্যানেজমেন্টটা শিখতে হয়। অনেকে বউ চালাতে জানে না, অনেক বউরা স্বামী চালাতে জানে না, অনেক বাবা মা সন্তান চালাতে জানে না, অনেক সন্তান বাবা মার সাথে ব্যবহার কি করে করতে হয় সেটা মেনটেন করতে জানে না। তো অহংকারের কি আছে আপনার? নিরাশ হয়ে যাচ্ছেন কেন? আপনার ম্যানেজমেন্টের নলেজ নাই, তাহলে শিখেন, শিখেন, বুঝতে পেরেছেন? উম্মার সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? এই যে এটাকে বলে ব্যবস্থাপনা। ব্যবস্থাটা কি করে করব জানি না। এলাকার লোকজন এখানে ডিস্টার্ব করতেছে, ওখানে এ করতেছে। আপনি হয়তো সুন্দর একটা উসলুবে, তাই না, সুন্দর একটা ব্যবহার দিয়ে এদের সব মিটমাট করতে পারতেন, কিন্তু আপনি তো আপনি খোঁচা মারতেছেন এরে, খোঁচা মারতেছেন এরে, হবে? সো আমাদেরকে জানতে হবে how to manage.
প্রবলেম, ডিফিকাল্টিজ, সমস্যা, বিভেদ, এগুলোকে কিভাবে ম্যানেজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুধু ম্যানেজই করেছে, ওহি এসেছে আর উনি ম্যানেজ করেছেন। দেখেন, এর আগে এই বাবারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে ছিল না, একজন তার দশটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছেন, আরো অনেকে ছিল না এরকম, তিনি ম্যানেজ করছেন না। ওনার পর কি আর কেউ এরকম করছে? একজন আরেকজনকে হত্যা করত, গালিগালাজ করত, মদ খাইতো, তারপরে নারীদের সাথে জেনা করত, নারী নির্যাতন করত, শিশু নির্যাতন করত, ম্যানেজ করেছেন না সব? মদিনা এসে দেখেন তো একটা এরকম কেস কিভাবে সম্ভব হইল? Through the management system of Islam, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিক্স করে দিয়েছিলেন। এত সুন্দর করে মসজিদটাকে ম্যানেজ করলেন, কমিউনিটি ম্যানেজ করলেন, পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ হয়ে গেছে, তাই না? মদিনা সমাজকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সমাজ হয় নাই? কিভাবে সম্ভব হলো? আপনি সেই ব্যবস্থাপনায় যেতে হবে। আমরা দেখা যাচ্ছে যে আমাদের মসজিদ নিয়ে গন্ডগোল, মসজিদের ব্যবস্থাপনা কমিটি দেখবেন যে গন্ডগোল, যখন কমিটিতে বসে একজন আরেকজন রে খোঁচাখুচি করে, তো এটা নাকি সিস্টেম, তাই না? আপনাকে সবাইকে শান্ত, শিষ্ট, সভ্য, ভদ্র, বিনয়ী করে প্রত্যেকের অধিকার তাকে দেওয়া, যার যা প্রাপ্য তাকে দেওয়া, এই সুন্দর সুষম সমাজ গড়ে তুলতে হলে জুলুম বাদ দিতে হবে, ঘৃণা বিদ্বেষ ভুলে যেতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, ভদ্র এবং বিনয়ী হতে হবে। বুঝতে পেরেছেন? এই সিস্টেমটাকে এবং দক্ষতা অর্জন করতে হবে। আর কি বললাম? দক্ষতা, দক্ষতা। আপনি একজন সহজ সরল মানুষ, কিচ্ছু ম্যানেজ করতে পারেন না, এই সহজ সরল মানুষ দিয়েও সমাজ সুন্দর হবে না। দক্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দক্ষ ছিলেন কিনা বলেন? তিনি পৃথিবীর সর্বকালের সেরা দক্ষ ব্যক্তি ছিলেন, এটা প্রমাণিত হয় তার সাকসেস এবং সাফল্য দেখে, তাই না? যুদ্ধ ব্যবস্থাপনা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদর যুদ্ধ ব্যবস্থাপনা, ওহুদ যুদ্ধ ব্যবস্থাপনা, খন্দকের যুদ্ধ ব্যবস্থাপনা। হয়তো আপনি বলবেন যে বদরের যুদ্ধে অন্যরা তো পরামর্শ দিয়েছে, এই পরামর্শ নেওয়াটাও তো পার্ট অফ ব্যবস্থাপনা, তাই না? আপনাকে কে নিষেধ করছে আপনার স্ত্রীর পরামর্শ নিতে, ভাই বেরাদার বাবা মায়ের সাথে পরামর্শ করতে কে নিষেধ করছে, তাই না? ওহুদ যুদ্ধ তিনি পরামর্শ করলেন, খন্দকের যুদ্ধ পরামর্শ করলেন, ব্যবস্থা নিলেন, দক্ষতার পরিচয় দিলেন। এই জিনিসগুলো এই জিনিসগুলো আমাদের লাগবে। একটা সুন্দর স্কুল করবেন, দক্ষতাও লাগবে, এখলাসও লাগবে। শুধু এখলাস দিয়ে হবে না, আবার শুধু এখলাস ছাড়া দক্ষতা দিয়ে হবে না, এটা মনে রাখতে হবে। আমি ভালো কথাই মনে করেছো, আমরা কিছু কাজ করতেছি, দক্ষতা বৃদ্ধির জন্য কিছু কাজ করছি। আমাদের যে কুলিয়াতুল কোরআন, সেটা হচ্ছে দক্ষ মুখলেস আলেম গঠন, দক্ষ মুখলেস আলেম গঠন। আমরা মনে করি যে এখলাসটা অন্তঃশুদ্ধ হলেই এখলাস রাখা সহজ হয়ে যায়। এখলাসটা কঠিন কিছু না। আপনি কি আপনি আল্লাহর উদ্দেশ্যে কোনো কাজ করলে এখলাসটা নিশ্চিত হয়ে যায়, কিন্তু দক্ষতা দক্ষতা অর্জনের জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। একজন দক্ষ আলেম পাওয়া এত সহজ না। মুখলেস আলেম পাওয়া সহজ, দক্ষ আলেম পাওয়া সহজ না। মুখলেস মোমেন পাওয়া সহজ, দক্ষ মুখলেস মোমেন পাওয়া সহজ না। সেজন্য আমরা কুল্লিয়াতে আমরা কুল্লিয়াটা ওপেন করেছি। আমাদের আরও প্রোগ্রাম আছে, যেটা বাচ্চাদের মাদ্রাসা, আর একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে তাইবা একাডেমি। তো তাইবা একাডেমির একটা কোর্স আপনাদের এখানে আমি টাঙ্গিয়ে দিতে বলেছি। অনেকগুলো কোর্স ফ্রি, অনেকগুলো কোর্সও আছে, আর খুব সামান্য টাকায়, কারণ আমাদেরকে তো চালাতে হয়, বুঝছেন, অনেক খরচ, এই জন্য কিছু ফি নিয়ে, অনেক কম ফি নিয়ে আমরা কিছু কোর্স চালু করেছি। তালিমুল কোরআন, তারপরে আমাদের অ্যারাবিক কোর্স দুই সেমিস্টারে এক বছর, তারপরে ডিপ্লোমা, আর আরেকটা আছে ইসলামের আলোকে পারিবারিক জীবন। এইটা আপনারা, আপনাদের সবার পরিবার যদি থাকে, কেউ হয়তো বিয়ে করেন নাই, কিন্তু তার বাবা তো বিয়ে করছেন, উনি হলেন কি করে, তাই না? সুতরাং পারিবারিক জীবনের মধ্যে আমরা আছি কি নেই? আছি। ছোট বাচ্চারাও পারিবারিক জীবনে আছে, বড়রাও আছে। তো যারা একটু অ্যাডাল্ট, বুঝদার হয়েছেন সতেরো আঠারো বছর থেকে উপরে, আমরা তাদেরকে বলবো এই কোর্সটা করেন। একটা বইও আছে ইসলামের আলোকে মুমিনের পারিবারিক জীবন, এই বইটাও সংগ্রহ করতে পারেন। এই বইটাতে আমরা মানে একটা পরিবারের আদর্শিক হওয়ার জন্য যা যা দরকার সব বলেছি, তাদের সমস্যাগুলো তুলে ধরেছি, দাম্পত্য সমস্যা, শ্বশুর শাশুড়ির সমস্যা, যে শাশুড়ি বউয়ের সমস্যা, এবং সেগুলো কি করে সবকিছু আমরা তুলে ধরেছি। মৃত ব্যক্তিকে দেখা, মৃত্যুকে দেখা, বুঝতে পেরেছেন? মৃত্যু তো সবাইকেই ফেস করতে হবে, সুতরাং তার জন্য প্রিপারেশন, এটা একটা ইন্ডিকেশন যে আপনি যেন মৃত্যুকে ভুলে না যান, আখিরাতকে ভুলে না যান। তবে আরেকটা কি কথাও বলে রাখি, স্বপ্ন কোনো দলিল নয়।
এটাও জরুরি নয় যে স্বপ্নের তাবির করতেই হবে, স্বপ্নের অর্থ বুঝতেই হবে। এবং এটাও ঠিক নয় যে আপনি স্বপ্ন দেখেছেন অতএব স্বপ্ন দিয়ে মানুষের কাছে যুক্তি পেশ করলেন, সেটাও হবে না। আর স্বপ্ন দেখে বেচাইন বা অস্থির হওয়া উচিত না। স্বপ্ন খুব অস্থির কোনো স্বপ্ন, ভয়ের স্বপ্ন দেখলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু রিকমেন্ডেশন আছে যে আপনি পাশ ফিরে শোবেন, বাম দিকে তিনবার থু থু করবেন, অর্থাৎ তিন আপনি যেহেতু এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে, আপনি পাশ ফিরে শোবেন, পাশ পাল্টালে শোবেন এবং আল্লাহর কাছে শয়তান বিতাড়িত শয়তান থেকে পানা চাইবেন। এই এভাবে করতে পারেন। স্বপ্ন নিয়ে ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নেই, স্বপ্ন কোনো দলিল নয়। এই এতটুকু বলে আজকে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।